হ্যালো গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। আমার vlog_diary তে স্বাগতম। তো চলো আজকে ভিডিওটা একটু মানে অ্যাকচুয়ালি ওটা সকালবেলা যেটা দেখলে ওটা ছেলেকে খাইয়েছি, ওটা সকালবেলায় ছিল গো। আর এই যে একদম ডিরেক্টলি আমি রান্নাতে চলে এলাম, তার কারণ হয়তো তোমরা বলবে যে মিডিলে কিছু দেখালো না কেন, মিডিলের ছবি সত্যি কথা আমি তোলার টাইম পাইনি। অ্যাকচুয়ালি আমার বড্ড তাড়া ছিল আজকে। আজকে কেন তাড়া, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে যে কী জন্য আজকে তাড়া। আর ডিরেক্টলি রান্নাতে তোমাদের চলে গেলাম, কেন মাছ ধোয়া, তার আগে মাছ ধুয়েছি, চাল ধুয়েছি, ভাত বসিয়েছি, ঘর মুছেছি, বাসন মেজেছি, কাপড় কেচেছি, ছেলেকে চান করিয়েছি, সবই করেছি, এগুলো আমি দেখাতে পারিনি। তার কারণ বারবার বলছি, তোমাদের ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে, নাহলে কিছুই বুঝতে পারবে না যে কী কারণে ডিরেক্টলি রান্নাতে চলে এলাম। তো চলো আজকের মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে আমি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা হবে ওই জন্য। আর তোমরা যদি রেসিপিটা জানতে চাও তো এই ভিডিওটা ভালো করে বারবার করে দেখবে, দেখলে তোমরা মাছের ঝোলের ভিডিওটা পেয়ে যাবে। আর তার সঙ্গে তোমাদের আর একটা রেসিপিও আমি এর মধ্যে করেছি, তো তোমরা পুরো ভিডিওটা যদি বারবার করে দেখো তাহলে তোমরা ওই রেসিপিটাও ভালো মতন করে দেখতে পাবে। আর আমি কিন্তু খুব হালকা লাইট রান্না দেখাই, তার কারণ গরম পড়েছে তো বেশি রিচ রান্না আমি করছি না, যেহেতু আমার ছেলেও খায় এই রান্নাটা, সেহেতু আমি বেশি রিচ করি না, ঠিক আছে। আর যদিও করি তাহলে ওর জন্য আলাদা রান্না করি। আজকে কিন্তু এটা ও খাবে, তো এই জন্য আজকে ঝিঙে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল হবে। আর ওইটা যেটা দেখলে পাউরুটি দিয়ে, ওটা হচ্ছে মাছের ডিমের বড়া মতন করে সেই মাছের ডিমের ঝাল করব। আর ভাত হচ্ছে, আর এই মাছের ডিমের ঝালে কী কী দিয়েছি না দিয়েছি তোমরা দেখতেই পাবে। পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আর আদা টমেটো বাটা দিয়ে ব্যাপারটা করেছি, পুরো ঝালটা করেছি, ডিমের ঝালটা। তো দেখতেই পাচ্ছ পাউরুটি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমার ঘরে বেসন ছিল না, পাউরুটি ছিল, এই পাউরুটি দিয়ে মেখেই বড়াটা করেছি। আর মাছের ঝোল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো বড়াগুলো ভেজেছি, কি সুন্দর হয়েছে খেতে। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর খেতে হবে, তো যাই হোক খুব সুন্দর খেতে হয়েছে। আর এই দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে আমি খুব হালকা করেছি ঝালটা, পেঁয়াজ দিয়েছি। আর এই যে দেখছি পেস্টটা, এটা হচ্ছে রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সঙ্গে আদা টমেটো পেস্ট যেটা বাটিতে আছে ওইটা। আর এবারে ঝালটা করছি, মশলাটা কষে নিচ্ছি ভালো করে। কষার পরেই মোটামুটি এই দেখতে পাচ্ছি কষা হয়ে গেলে এবার জল দেবো, ডিমের দিয়ে ডিমের ঝালটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছি ডিমগুলো দিয়ে দিয়েছি, তো ডিমের ঝালটা হয়ে যাবে। আর গরম মশলা ছড়িয়ে দেবো, দিলেই আমার হয়ে যাবে ডিমের ঝালটা। ডিমের ঝালটাও খুব সুন্দর খেতে হয়েছে। আমি ভাবছিলাম যে এরকম হবে না হবে, তো দেখলাম ভালোই হলো। একটু অন্যরকম করেই রান্নাটা করেছি। অ্যাকচুয়ালি আমি রান্না করার সময় না একটু নিত্য রকম মানে মশলা টশলা দিয়ে একটু এক্সপেরিমেন্ট করে একই রান্না কিন্তু আবার অন্যরকমভাবে ফোড়ন টোড়ন দিয়ে করি। তো দেখতেই পাচ্ছ কী কারণে তারা, তোমাদেরকে এবার বলছি। এই দেখো আমি জামা প্যান্ট পরে নিয়েছি, জামা প্যান্ট মানে অ্যাকচুয়ালি বাইরের জামা প্যান্ট পরে নিয়েছি, আর যাচ্ছি ভোট দিতে। তোমাদেরকে বারবার করে বলছি ভোট দিতে যাচ্ছি।
আজকের ভোট দেওয়ার পালা পড়েছে আমাদের। আজ আমাদের এলাকায় ভোট, তো আমরা ভোট দিতে যাচ্ছি। এদিকে আমার ছেলে বায়না ধরেছে অপূর্ব যে আমিও যাবো। তো এখন কী করবো, ও তো শুনবে না, ওকে নিয়ে যেতেই হবে। অ্যাকচুয়ালি ঘরের কাছেই পড়েছে আমার, খুব বেশি দূরে নয়। আর বরমশাইও যাচ্ছে, সেটাই বলছি, বরমশাই নিয়ে যাচ্ছে, আমরা তিনজনে যাবো। মেয়ে ঘরে থাকবে, মেয়েকে নিয়ে যাবো না, মেয়ে তো ছোটো, এখন ওর ভোট দেওয়ার টাইম হয়নি, তাই জন্য ওকে রেখে নিয়ে যাচ্ছি। আর এদিকে আমরা যাচ্ছি ভোট দিতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো এন্ড অব্দি দেখতে থাকো। আর তোমরাও আমাকে কমেন্টে জানিও তোমাদের ভোট কবে হয়েছে না হয়েছে। আজ আমাদের শুক্রবার, আমরা শুক্রবার ভোট, সরি শনিবার ভোট দিয়েছি। আর দেখতেই পাচ্ছি আমরা সবাই ভোট দিয়েছি, তার একটা প্রমাণ তোমাদের দিয়ে দিলাম। আর এইদিকে ভোট নিয়ে এসে খুব জোর খিদে লেগে গেছে সবার। তো ওটা যেটা দেখছো ওটা হচ্ছে আমার ভাগনা, তো ও আমাদের বাড়িতে খেতে আসে। ও শুধু খাওয়ার সময়তেই পাবে ওকে, আর কোনো সময় পাবে না। আর এই দেখতে পাচ্ছ রাতের রান্না করে নিয়েছি রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি। আর দেখতে পেলে দুপুরে সবাইকে খেতে দিয়েছিলাম, তারপরে ছেলেকে খাওয়াতে বসেছিলাম। অপূর্বর আজকে একটু দেরি হয়ে গেছিলো দুপুরবেলা, কী করবো বলো, কিছু করার নেই, সব দিকেই মেনটেন করতে হয়। আর রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, দুটোর মধ্যে রান্না হয়ে গেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছি সন্ধ্যেবেলা পড়তে বসিয়েছি, কেননা আমার প্রত্যেক দিনই এই কাজটা আমার তোমরা দেখতেই পাবে যে ওকে পড়তে বসানো। আগে সন্ধ্যে আমি বসিয়েছি 7টা থেকে পড়তে বসিয়েছি, আর 9টায় আমি তুলে দিয়েছি। 9টায় ও আর পড়তে চাইছিলো না দেখে আমি বললাম ঠিক আছে 9টা বাজে তো ঠিক আছে, 2 ঘন্টা পড়িয়ে ছেড়ে দিয়েছি। আর এই যে ম্যাথস করতে দেখতেই পাচ্ছ, এই ম্যাথসটাই ওর লাস্ট পড়া, এটা করে ও এখন আর পড়বে না। তো তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো টাটা।